আসসালামু আলাইকুম। আমরা সবাই আমাদের ফেসকে একটু ক্লিন এবং গ্লোয়িং এবং একটা হেলদি স্কিন রাখতে চাই। তো হেলদি স্কিনের ক্ষেত্রে ফেসটা সব থেকে প্রেজেন্টেবল পার্ট এবং ফেসের যে কোনো টুকিটাকি বা অল্প কিছু সমস্যা হলেও কিন্তু আমরা সবাই ওরিড হয়ে যাই। এজন্য আমরা যত ধরনের অর্গান ভিত্তিক যদি আলোচনা করে থাকি যে স্কিন ডিজিজ নিয়ে মানুষ কোনটায় বেশি অ্যাংশাস বা বেশি প্রায়োরিটি দেন, তো দেখা যায় যে ফেসের কোনো স্কিনের প্রবলেম হলে সেখানে দেখা যায় যে অনেক বেশি আমরা সচেতন থাকি বা অনেক বেশি ওরিড হয়ে যাই। এই জন্য আমরা ফেসটাকে কিভাবে ক্লিনজিং করবো বা হেলদি লাইফস্টাইল মেনটেন করার জন্য কি কি ব্যবহার করতে পারি, এ নিয়ে বিভিন্ন নতুন নতুন গবেষণা হচ্ছে এবং নতুন নতুন প্রোডাক্ট আসছে এবং কসমেটিক ইন্ডাস্ট্রিও কিন্তু ডেভেলপ করছে। তো আজকে আমি একটি টপিক নিয়ে আলোচনা করব, এটা হচ্ছে টোনার বা স্কিন টোনার। স্কিন টোনার নিয়ে কিন্তু এখন সারা বিশ্বে অনেক বেশি আলোচনা হচ্ছে এবং অনেক মানুষ ব্যবহার করছে। তো স্কিন টোনার জিনিসটা আসলে কি? টোনার হচ্ছে এমন একটি ইনগ্রেডিয়েন্ট যেটা আসলে আমাদের স্কিনের ডেইলি লাইফস্টাইল মেনটেন করার জন্য এটা ব্যবহার করলে এটা আসলে একটা পজিটিভ ইফেক্ট আনবে। টোনার সাধারণত লিকুইড ফর্মে পাওয়া যায় এবং এটা সাধারণত দেখা যায় যে আমরা স্কিনটাকে ক্লিন করার পরে টোনারটা ব্যবহার করা যেতে পারে। তো টোনারটাকে ব্যবহার করলে কি কি ফলাফল পাওয়া যেতে পারে? টোনার দেখা যায় যে টোনার ব্যবহার করার দ্বারা আমরা যখন স্কিনকে, ফেসের স্কিনকে যখন আমরা ওয়াশ করে নেব ফেস ওয়াশ দিয়ে বা পানি দিয়ে বা অন্য কোনোভাবে যখন ওয়াশ করে নেব, ওয়াশ করার পরে কিন্তু স্কিন টোনারটা ব্যবহার যদি আমরা করে থাকি তাহলে এটা খুব ভালো ইফেক্ট আনবে। তো স্কিন টোনার ব্যবহার করলে কি কি ফলাফল আসতে পারে? যে ব্যক্তি স্কিন টোনার, ফেস টোনার ফেসে ব্যবহার করবে স্কিন টোনারটা, তো দেখা যায় ফেসটা অনেক বেশি হেলদি হবে, যার ফলে তার আর্দ্রতা ধরে রাখবে এবং ড্রাইনেস কমে থাকবে এবং ফেসটাকে ময়শ্চারাইজ করে রাখবে। একই সঙ্গে দেখা যাবে যে ফেসটার মধ্যে যে আমাদের পোর তৈরি হয় বা পোর থাকে, পোরগুলো যখন ওয়াইড হয়ে যায় তো পোরের মধ্যে অয়েলি ভাব বেশি থাকে, তো এখন পোরটাকে দেখা যাবে রিডিফাইন করবে, পোরটাকে টাইটেনিং করবে, যার ফলে স্কিনটা কিন্তু আরো হেলদি এবং গ্লোয়িং হবে। এবং একই সঙ্গে দেখা যাবে যে যখন স্কিনটাকে আরো বিভিন্ন ধরনের গ্লোয়িং কাজেও ব্যবহার করা হয়ে থাকে। তো স্কিন টোনারের উপাদান, বেসিক উপাদানগুলো কি কি? বেসিক উপাদান দেখা যায় সাধারণত অ্যাস্ট্রিনজেন্ট বা ময়লা পরিষ্কার করার একটা উপাদান থাকে, যেটা দ্বারা আমাদের স্কিনের অয়েল, ডার্ট এগুলো পরিষ্কার হয় এবং একই সঙ্গে আমাদের স্কিনের যে পোরগুলো থাকে পোরগুলো ওপেন হয়। একই সঙ্গে দেখা যায় কিছু অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান থাকে, যেসব দ্বারা দেখা যায় যে স্কিনটাকে আমাদের হেলদি করে, গ্লোয়িং করে এবং বিভিন্ন ধরনের অ্যালার্জিক রিয়াকশন থেকে প্রতিরোধ করে। এছাড়া দেখা যায় বিভিন্ন ধরনের উপাদান থাকে, এমনকি নর্মাল টোনারের সঙ্গে আজকাল কিন্তু অনেক ধরনের উপাদান অ্যাড করা হচ্ছে কসমেটিক ইন্ডাস্ট্রিতে। যেমন দেখা যাচ্ছে বিভিন্ন ধরনের হার্বাল প্রোডাক্ট, যেমন which hazel, যেমন দেখা যাচ্ছে বিভিন্ন নিমের উপাদান, এমনকি দেখা যাচ্ছে বিভিন্ন সময় glycolic acid, salicylic acid, vitamin C, hyaluronic acid এগুলো ব্যবহার করা হয়ে থাকে। তো এগুলোর দ্বারা দেখা যায় যে স্কিনের বিভিন্ন ব্লেমিশেস থাকলে বা এগুলো কালো দাগ থাকলে এটা আস্তে আস্তে দূর হয়ে যায়, গ্লোয়িং হয়ে যায়। এবং টোনার ব্যবহার করার পরে সাধারণত দেখা যায় যে আমরা ফেস ওয়াশ দিয়ে মুখ ধোয়ার পর অনেক সময় ড্রাই থাকে। তো ড্রাই থাকার পরে কি করা হয়, দেখা যায় যে টোনার ব্যবহার যদি করা হয়, আগের যে উপকারিতাগুলো বলা হলো সেটা তো ঠিকই থাকে, সঙ্গে দেখা যায় এর পরবর্তীতে টোনার পরবর্তীতে আমরা একটা জেল, ক্রিম, সেরাম বা ময়শ্চারাইজার ব্যবহার করব, সেটার একটা ক্ষেত্র প্রস্তুত করে দেয় টোনারটা। টোনার যদি আমরা ব্যবহার করি, পরবর্তী উপাদানটা আরো আমাদের চামড়ার নিচে বেশ ভালো পরিমাণে রিসিভ হয় এবং ভালোভাবে এটা অ্যাক্টিভলি কাজ করতে পারে। তবে টোনার যে সবার ক্ষেত্রে একই ধরনের টোনার ব্যবহার করতে হবে সেটা কিন্তু ঠিক না। টোনার ব্যবহার করার ক্ষেত্রে আমরা এটা দেখতে হবে যে এটা আসলে কি অয়েলি স্কিনের জন্য একরকম ভাবে টোনার ব্যবহার করতে হবে, ড্রাই স্কিনের জন্য একরকমের টোনার ব্যবহার করতে হবে, এমনকি সেন্সিটিভ স্কিনের জন্য আলাদা টোনার ব্যবহার করার নিয়ম আছে। এই জন্য টোনার ব্যবহার করার ক্ষেত্রে অবশ্যই আপনি একজন স্পেশালিস্টের সঙ্গে কথা বলে নেবেন এবং তার পরামর্শ মতো টোনার ব্যবহার করবেন। এটা আসলে একটা ডেইলি অ্যাক্টিভিটি মেনটেন করার জন্য ইউজ করার একটা উপাদান এবং আপনার ফেসকে হেলদি এবং গ্লোয়িং রাখার জন্য একটা অত্যাবশ্যকীয় উপাদান। ধন্যবাদ।